প্রত্যেক দিন তো কাটে নেন, বছরের দিন আস্থা নেবেন।
কারণ আস্থা দিবেন না, এটা লাগে এটা কয়ে দেন, এটি মালিকের কারণ লাগে।
কারণ লাগবো কিন্তু আমার এ লেগে আমি কাটা নিয়ে যেতাম না, আরে কাটা নেবো।
হ্যাঁ এটা লগে কয়ে দেন, না না কয়ে দিবেন যে মালিকে যদি কাটে তাহলে এই দিন ভালো শুভ, ঠিক আছে না?
আপনি তো আমি
বুদ্ধিটা ঠিক আছে না?
হ্যাঁ দেয়া দিবেন বলে এইভাবে কাটবেন, এইভাবে কাটবেন।
হ্যাঁ কেন বছরের প্রথমে যদি বউ যদি কাল কাটে এটা দিনটা ভালো হয়েছে না জামাই, এই লেগে জামাই কাটে দিনটা ভালো যাবে।
আজকে হলো শনিবার, আর আয়া পড়লাম ফাঁসনের বাজার করতে, কারণ আমি জানি রবিবারে যদি বাজার করতাম যাই তাইলে সারছে, বাজার আর করুন লাগতো না। তো এই লেগে আমি শনিবারে আই পড়ছি এখানে ফাঁসনের বাজার করে নিয়ে আর আয়া পড়লাম সোজা লেক চৌমুহনী, কারণ লেক চৌমুহনী একদম সব ধরনের সবজি মনের মতো খাওয়ান যাবো। সব থেকে বড় কথা হয়েছে আমরা যেটা দিয়ে ফাঁসন তারাটা তারাটা ফামু এখানে একদম অরিজিনাল।
মাসির কাছে দশ টাকা কম রাখতো, মাসি করে রাখতো না বলে, দেখছো নি? দশ টাকা কম রাখো না। ইডি ইডি তিন করে তিন মোটা পঞ্চাশ করছিল, মাসি দেয় না।
কালকে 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 বটতলা বাজারে এটি দুই নাম্বারের অভাব হতো না, একমাত্র এটি হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ হ না না আসলে নরম পাইছি, এটা ভিতরে নরম, কিন্তু এর সময় যখন নেয় তখন থাকে কিন্তু শক্ত।
হ্যাঁ
এটা ঠিক আছে, ভালো আছে। হ্যাঁ মাসিরে কিন্তু উঠাই লাইছি,
মাসিরে উড়াই লাইছি না, মাসিরে সবাই দেখবো।
এই যে কাঠ বাসা লয়ে লাইছি। দাদা
দাও টাকা দাও।
তে আইতাম
হ্যাঁ বছরে একদিন এসে বাজার করতে টেয়াইতে না।
ওইটা তে আইতাছি বুঝলেন?
হ্যাঁ ঠিক নেই মাসি, কোনোদিন বাজার খরচ করতে আয় না, কিন্তু আজকে যখন আসে আজকে তো টাকা দিব।
খরচ করাইছে আমার দিয়া কত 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 জানিয়েছে, সুন্দর আছে কালার সবুজ।
সুবই কত করে? দশ টাকা। কয়টা লইতাম?
এই
দুইটা লই লাগে,
হ্যাঁ ঠিক আছে,
দুইটা দুদিনে লাগে না।
দুই দুদিন লেগে বলে বছর তো একদিনে লাভটা করতাম।
ওই বছরে তো একদিনই লাভ লম, ঠিক না ও?
হ্যাঁ অন মালিকে যদি এবছরে একদিনে কি প্রেম করে তাহলে কেমন হইব?
হ্যাঁ
হইব? হ্যাঁ
আজকে আপনারা অনেক আস্তে আস্তে আলু নেবেন, বছরে একদিন আস্তে আস্তে আলু নেবেন।
আচ্ছা তো কাডল
এ ভাই কাটনের মতো এদিন একজন একটা কাঁঠাল দিছে আমার ভাগ্নি,
না না এই কথা কই না, আমি আপনার পক্ষ এই কথা কইছি, আপনি আমার বিপক্ষ এই কথা কইতেছেন।
তারপরে এসে বছর বড় দিন আস্তে আস্তে আলু নেবেন, প্রত্যেক দিন তো কাটে নেন, বছরের দিন আস্থা নেবেন।
কারণ আস্থা দিবেন না, এটা লগে এটা কয়ে দেন, এটি মালিকের কারণ লাগে।
কারণ লাগবো কিন্তু আমার এ লেগে আমি কাটা নিয়ে যেতাম না, আরে কাটা নেবো।
হ্যাঁ এটা লগে কয়ে দেন, না না কয়ে দিবেন যে মালিকে যদি কাটে তাহলে এই দিন ভালো শুভ, ঠিক আছে না?
আপনি তো আমি
বুদ্ধিটা ঠিক আছে না?
হ্যাঁ দেয়া দিবেন বলে এইভাবে কাটবেন, এইভাবে কাটবেন।
হ্যাঁ কেন বছরের প্রথমে যদি বউ যদি কাল কাটে এটা দিনটা ভালো হয়েছে না জামাই, এই লেগে জামাই কাটে দিনটা ভালো যাইব।
অ্যাকচুয়ালি ঠিক হইব, কাঁঠাল কাটলে দিন পুরাটা দিন খারাপ যাইব।
না আমার বাড়ি তো আমার বাড়ি তো আমার এরকম লাগে একটু লেগে
ও এটা হগল বাইতে একরকম হইব।
কদ্দুর লইতাম তো, আর দুইটা টুকরা বললে বসছে, আর এটার আবার সামান লাগেনি।
কাটা লইয়া লাইলাম। মালিক যেরকম মালিক যেরকম দোকানদার এমন একটা টুকরা বাড়াই দে না।
দেখবেন হালিয়ে দল কম বাড়াই দেবো।
আচ্ছা ওই কুমড়া সিটটি লাল আছে, এক সিল লাই দেন, একটা সিল কুমড়া দেন।
হ্যাঁ লাল আছে, লো একটা ছিল।
কুমড়া আছে কিন্তু এরপর লাল দেখে লইতেছি এটা।
হ্যাঁ, তোমরা আছে, তারপরে ওইটা দিচ্ছে তো।
হ্যাঁ।
আজকে পুরো লেকসে মানে খুঁজতেছি কুমড়ার ডোকা ভালো হইতাছি না, কিন্তু সবশেষে এখানে ঢেঁড়স কিন্তু পাইলাম মনের মতো। ঢেঁড়স লোনের পর ওই যে কুমড়ার ডোকা আছে, আহা মন খুশি হয়ে যায়। আর কুমড়ার ডোকা কি এটা একদম সেই লেভেলের কুমড়ার ডোকা, অসাধারণ কুমড়ার ডোকা। তো যাই হোক লেকসে মানে এখানে বাজার টাজার করা আজকে শেষ হয়ে গেছে। এই বাইরের কাছে ডিম পাইবা কিন্তু সস্তা বাজারের থেকে একটি হলেও কম পাইবেন অন্য অন্য দোকানের থেকে। তখন যে আমাকে বাড়ি কালকে সকালে যায় একদম তুইটা ফাঁসানো নিয়ে দিলাম।
পরে দেয়া সারাটা দিন ভাই তেমন লাগবো।
মানে প্রশংসা করতেই হবে,
প্রশংসা করতে, প্রশংসা হয়েছে বউয়ের প্রশংসা যত করতে পারবে জীবনে তত সুখ বেশি।
এত আলবেলা দেখুন কোনো দরকার নাই, মাঝে মনে হচ্ছে মনে হলো নিজে খাইলেই কইতারো আসলে কি স্বাদ হয়েছে না শুদ্ধ প্রশংসা করতে।
না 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 না।